Hello everyone, welcome to DL vlog. তো আজকে আমাদের বাড়িতে একটা ফ্যামিলি ফাংশন আছে, মানে আমার ভাইজি তার অন্নপ্রাশন আছে। তো দেখতেই পাচ্ছ পেছনে ডেকোরেশন হচ্ছে, বেলুনের গেট তৈরি হচ্ছে। তো আমি সকাল সকালই এসছি কাজ কতটা এগোলো সেটা দেখবার জন্য। তো চলো তোমাদেরকে ভেতরটা কাজ কিভাবে হচ্ছে কতটা এগোলো ঘুরিয়ে একটু দেখাই।
বন্ধুরা প্রথমেই দেখো 4 লেয়ার যে বেলুনের গেট সেটা কিন্তু রেডি হচ্ছে। ভেতরে এখনো বেলুন ফুলানোর কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ। যদিও সম্পূর্ণ গেটটা কমপ্লিট হলে তোমাদেরকে দেখাবো। এখানে রয়েছে আরেকটা বেলুনের গেট, যেটা লাল এবং হলুদ বেলুন দিয়ে তৈরি হয়েছে। এই জায়গাটাতে একটা বেলুনের গেট হবে। তো দেখতে পাচ্ছ এখানে ফুলগুলো সব নিচে রাখা রয়েছে, যেগুলো এই গ্রিলের যে পিলারগুলো সেগুলোতে লাগানো হবে। কাজ কিন্তু শুরু হয়েছে, কাজ এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। আমি তোমাদের জাস্ট প্রিপারেশনটা একটু দেখিয়ে নিচ্ছি। এই ঘরে চলছে বেলুন ফুলানোর কাজ। এই মেশিন দিয়ে বেলুন ফুলানো দেখতে আমার খুব ভালো লাগে। আর ঘরে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে শয়ে শয়ে বেলুন বিভিন্ন কালারের। বাচ্চাদের কিন্তু বেলুনের যে গেট হয় সেই গেট থেকে যখন তারা বাড়ি যায় এই বেলুনগুলো কিন্তু খুলে খুলে হাতে করে নিয়ে যায়। এখানটাতে খাবারের জন্য ব্যবস্থা করা হবে পরে। এখানে রয়েছে চিকেন 65, এগুলো স্টার্টার হিসেবে থাকবে। এছাড়াও দেখতে পাচ্ছ জোর কদমে কিন্তু রান্না বান্না শুরু হয়েছে। চলো কি কি রান্না হচ্ছে তোমাদের দেখাই। এখানে চিকেন 65, চিকেনগুলোকে ভাজা হচ্ছে, পাশে তোলা হয়েছে। এখানে হবে চিংড়ি মাছের মালাইকারি, গলদা চিংড়িগুলো দেখছো কিছুটা রান্না করে রেখে দেয়া রয়েছে। এটা চিকেন 65। এখানটায় বিভিন্ন মশলা, দই এগুলো রাখা রয়েছে। এই জায়গাটায় রয়েছে তোমার লুচি এবং যে আলুর তরকারি হবে সেই আলুর তরকারি। এখানে লুচির ময়দা মাখা রয়েছে। এটা মনে হচ্ছে চাটনি। এছাড়াও রান্না বান্নার জন্য বিভিন্ন প্রিপারেশন এখনো চলছে। এই যে মালাইকারির নারকেল কাটা হচ্ছে। এই দেখো বন্ধুরা, মালাইকারি হচ্ছে চিংড়ি মাছের।
এখানে যে কাতলা যে কালিয়া হবে তার জন্য মাছগুলো সুন্দর করে ধুয়ে রাখা হচ্ছে। এখানে সমস্ত মশলাপাতি যাবতীয় প্রয়োজনীয় জিনিস রয়েছে। এটা মনে হচ্ছে ডাল। আর এইখানে কিছু মাছের কিছু হয়তো মনে হয় চিংড়ি মাছ কিছু রাখা রয়েছে ভেতরে। তো দেখো গরম গরম লুচি ভাজা হচ্ছে। আমার কিন্তু এই লুচি এবং এই আলুর তরকারি খেতে খুব ভালো লাগে। তোমাদেরও যাদের যাদের ভালো লাগে তোমরা কমেন্টে এসে লিখো। তো বন্ধুরা আমাদের গেট বা সাজানো পুরোপুরি কমপ্লিট। চলো একবার এক ঝলকে তোমাদের দেখিয়ে নিই। দেখছো কি সুন্দর করেছে গেটটা, সামনে একটা গণেশের মূর্তি দেওয়া হয়েছে। এটা হচ্ছে সেকেন্ড বেলুনের যে গেট আমি বলছিলাম। চলো এবার আমরা ভেতরের দিকে যাই। তো এই দেখো এটা হচ্ছে থার্ড বেলুনের গেট। মানে অন্নপ্রাশন বলো, জন্মদিন বলো, বেলুনের গেট বা বেলুনটাই হচ্ছে কিন্তু মেন, কেননা যেহেতু অনুষ্ঠানটা বাচ্চাদের। এইবার দেখো মোটামুটি আমাদের কাজ কিন্তু কমপ্লিট। সুন্দর করে বেলুন ওড়না দিয়ে ফুল দিয়ে সাজানো হয়েছে। এই জায়গাটা বন্ধুরা স্ন্যাক্স থাকবে এবং কফি বা এই জাতীয় যেগুলো থাকে স্টার্টার, সেগুলো এখানে পাওয়া যাবে। কাউন্টার করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এইটা হচ্ছে মেন যে জায়গা যেখানে আমাদের যে ছোট্ট সোনা তার অন্নপ্রাশনের যাবতীয় প্রোগ্রাম এই জায়গাটাতে হবে। খুব সুন্দর করে দেখো বেলুন দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে, বিশেষ করে গোল্ডেন আর হোয়াইট বেলুনের যে জায়গাটা। এটা আমার মেয়ে। একটু বাদেই এখানে সব লোকজন চলে আসবে, তখন আরো জমজমাট লাগবে। তো সেটা আমরা দ্বিতীয় পার্টে নিয়ে আসবো। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, সবাই খুব ভালো থেকো। চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।